করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়।
ভারতের রাজনীতিবিদ, কূটনীতিক ও দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞদের এক বড় অংশ এখন স্পষ্টভাবেই বলছেন, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা কার্যত নেই। সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়ের পর এই বিশ্লেষণ ভারতের বিভিন্ন মহলে আরও জোরালো হয়েছে। অনেকদিন ধরে যারা হাসিনা সামান্য হলেও ফিরে আসার সম্ভাবনা দেখছিলেন, তারাও এখন সেই অবস্থান থেকে সরে এসেছেন। ভারতের প্রভাবশালী বিশেষজ্ঞদের মতে, বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যতও বড় ধরনের অনিশ্চয়তায় পড়েছে, কারণ শেখ হাসিনা ছাড়া দল পরিচালনা করার মতো সক্ষম কোনো ব্যক্তিকে গত কয়েক দশকও তৈরি করা হয়নি। দলটি এখনও পরিবারতন্ত্রের বাইরে যেতে পারেনি, আর শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যেও নেই এমন কেউ যিনি বিস্তৃত গ্রহণযোগ্যতা নিয়ে দলকে নেতৃত্ব দিতে পারেন। ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত পিনাক রঞ্জন চক্রবর্তীও একই মত দিয়েছেন। বিবিসি বাংলায় তিনি বলেছেন, আওয়ামী লীগের ফিরে আসাটা শুধু কঠিন নয়, খুবই কঠিন। তার মতে শেখ হাসিনা যদি আজকের থেকে দশ বছর কম বয়সী হতেন, তাহলে হয়তো দলের বিপর্যস্ত সংগঠনকে পুনর্গঠন করতে পারতেন, কিন্তু আটাত্তর বছর বয়সে সেই সম্ভাবনা নেই বললেই চলে। ভারতের বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন এমন এক অবস্থায় নেমে এসেছে যে জনগণের আস্থা পুনরুদ্ধার করতে কমপক্ষে দশ থেকে পনেরো বছর সময় লাগবে। আর এত দীর্ঘ সময় পরে হাসিনা যে বয়সে পৌঁছবেন, তাতে তিনি দল পরিচালনার জন্য কতটা ফিট থাকবেন তা সহজেই অনুমেয়। শুধু তাই নয়, হাসিনা ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে চলমান মামলার সংখ্যাও বিশাল। এইসব মামলা স্বাভাবিক প্রক্রিয়ায় নিষ্পত্তি হতে আরও প্রায় এক দশক সময় লাগতে পারে বলে ধারণা ভারতীয় বিশেষজ্ঞদের। অন্যদিকে মৃত্যুদণ্ড সম্পর্কিত মামলাগুলো থেকে মুক্তি পেতে হলে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন বা গণ আন্দোলন ছাড়া উপায় নেই, এমনটাই বলছেন তারা। আওয়ামী লীগের উত্তরসূরি হিসেবে বঙ্গবন্ধু পরিবারের অন্য সদস্যদের নিয়েও সন্দেহ রয়েছে। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ব্রিটিশ পাসপোর্টধারী। দীর্ঘদিন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে কাজ করলেও রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন পর্যবেক্ষকরা। ছেলে সজীব ওয়াজেদ জয়ের ক্ষেত্রেও নেতারা ও সমর্থকদের মধ্যে ক্যারিশমার ঘাটতির কথা বলা হচ্ছে। শেখ রিহানা রাজনীতিতে তেমন সক্রিয় নন, বয়সও ঊনসত্তরের ঘরে। রেহানার সন্তান রাদওয়ান সিদ্দিকী বা কিলি সিদ্দিকীও শুধুমাত্র আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত, বাংলাদেশের রাজনৈতিক মাঠে তেমন উপস্থিতি নেই। পরিবারের অন্য সদস্যরা যেমন শেখ হেলাল, শেখ তন্ময় কিংবা মামলার মুখোমুখি থাকা নেতারা রাজনীতির বাইরে বা দুর্বল অবস্থানে, ফলে নেতৃত্বের সংকট আরও প্রকট।
ভারতের প্রধান রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ পরিবারতন্ত্রের বাইরে বের হতে না পারায় দলের ভবিষ্যৎ পুনর্গঠনে আরও দীর্ঘ সময় লাগবে। নতুন প্রজন্মের নেতৃত্ব গড়ে তুলতে কমপক্ষে এক দশক সময় প্রয়োজন। এদিকে সাউথ ব্লকের এক শীর্ষ কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিকে ক্রিকেটের ভাষায় উল্টো পাল্টা পিচ বলে বর্ণনা করেছেন তিনি। তার মতে, এখন যে কোনো পদক্ষেপ উল্টো ফল দিতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করাই ভারতের জন্য কৌশলগতভাবে নিরাপদ। তিনি আরও বলেন, এখন প্রতিপক্ষের ঢিলেঢালা বলের জন্য অপেক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ। ভারতের অবস্থান অনুযায়ী বাংলাদেশের নির্বাচন এবং পরবর্তী রাজনৈতিক স্থিতিশীলতা আরও কয়েক বছর সময় নিতে পারে। আর সেই বিবেচনায় হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তন বাস্তবসম্মত নয় বলে ভারতের অধিকাংশ বিশেষজ্ঞ মনে করছেন। সুমায়া সাথী, Diganta Barta.